সুন্দর লাগছে না এই ড্রেসে দেখো।
হ্যাঁ, একদম নায়িকা।
গাইস দেখো বসন্ত স্টোর এত ভিড়।
আচ্ছা, তুমি মন খারাপ করে কেন বসে আছো?
Hello everyone, welcome my new vlog. I hope তোমরা ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা দুই বান্ধবী মিলে আসছি রায়গঞ্জে শপিং করতে, মতলব পূজার শপিং। আর হাতে তো টাকা নেই, কি করবো, তাও আসছি দেখি আমার মুখ দেখে যদি কেউ কিছু কম দাম জিনিসগুলো করে, ফিল্টারে তো সুন্দর লাগে, এখন অরিজিনাল যদি বান্দর লাগে কি করে হয়। তো আমার বান্ধবীকে এই আমাদের বান্ধবীটা দুজন মিলেই আসছে, আর কেউ আসেনি।
আজকে আমি বাজার করতে এসেছি, ও বলে আমাকে অনেক কিছু গিফট করবে, তার জন্য ওর সাথে এসেছি।
হ্যাঁ, আমার কাছে টাকা নাই, আমি ভাবলাম তুই আমাকে গিফট করবি, তুই আমাকে, ঠিক আছে বেশি কথা বলবো না, তো চলো যাওয়া যাক। গাইস দেখো বসন্ত স্টোর এত ভিড়, আমরা কি করে ঢুকবো ভেতর আর কি করে ড্রেস নেবো? হবে না মনে হয় দুর্গাপূজার ড্রেস নেওয়া এবার, এত ভিড়ে ঢুকা যায়, লাইন দিতে হচ্ছে কি? গাইস বসন্ত স্টোরে এত ভিড় বলার মতো না, আমরা ওখানে কিছু ড্রেসই নিতে পারলাম না, ড্রেস কি নেবো আমরা ঢুকতেই পারছি না। হ্যাঁ, তো এখন আমরা যাব সিটি স্টাইলে, দেখি ওখানে পছন্দ লাগে কিনা, তো যাই চলো। গাইস আমরা চলে আসছি সিটি স্টাইলে, এখানে কি কি আছে? মাত্র 150 টাকা।
এই ড্রেসটা কাকে কাকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। সিটি স্টাইল থেকে বের হয়ে চলে এলাম আমরা বাচ্চার ড্রেস নিতে। আর এখানে সব কিছু ব্র্যান্ডেড ছিল, এত রেট ছিল না বলার মতো না। আর এই ড্রেসটা কার জন্য নিচ্ছে তোমরা ভাবছো সান্ত্বনার বাচ্চা হয়ে গেছে? না না, এই ড্রেসটা নিচ্ছে ওর ভাগ্নের অন্নপ্রাশন আছে তার জন্য। তারপর এখানকার দেখো ড্রেসগুলো খুব সুন্দর লাগছে বাচ্চার ড্রেসগুলো। তারপর আমরা এখান থেকে বেরিয়ে
আচ্ছা, তুমি মন খারাপ করে কেন বসে আছো?
মার্কেট খুঁজলাম, আমার ড্রেস পাচ্ছি না, জিন্স পাচ্ছি না, আমাকে মোটা হতে লাগছে, মনে হয় রোগা হয়ে গেছি না। 28 কোমরে জিন্সই পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাবে
হ্যাঁ, তাহলে কমেন্ট করে বলো কোথায় পাওয়া যাবে।
মনে হচ্ছে না এবার দুর্গাপূজা আমার ড্রেস হবে।
কান্না করো না, কান্না করো না, পেয়ে যাবে, আসো।
সোনালি দেখো সোনালি,
আমি একটা বাচ্চা বাচ্চা মনে হচ্ছে,
কিন্তু ভালো লাগতেছে দেখো তুমি
ভালো লাগতেছে ড্রেসটা।
কালারটা।
তো ভালো লাগছে তো বাচ্চার না ওটা।
হ্যাঁ, কালারটা ভালো লাগতেছে।
কোথায় বাচ্চারা এখানে পুরোটা কি মিলিয়ে তোমাদের কিডস উপরে
এটা বাচ্চার না, এটা তোদেরই, এটা তোদেরই।
পরে দেখো ভালো লাগবে তোমাকে।
কোথায় কোথায়
ওই যে ওখানে
মনে হচ্ছে অদম পাগলি, জীবনও বানাবো না আমরা জিনিসটা।
এই জায়গা তো দৌড়ে এসে বানা যাবে না ওই ভিডিওটা। নে।
খুব সুন্দর লাগছে না এই ড্রেসে দেখো,
হ্যাঁ, একদম নায়িকা, ক্যাটরিনার মতো লাগছে।
কত চাপাতে লাগবে।
না ভালো লাগছে, বিয়ে লাগছে কিন্তু।
আরে পাগল, যদি নিস সেটা ছোট সাইজ আছে, আমি তোমাকে এটা দিলাম, ওটা পরানো আছে এমটা।
এই দেখো নাচা শুরু করে দিচ্ছে, ও ভিডিও বানানা দৌড়াই আই বল আমি এই জামাটা নিয়েছি, তোমরা কি
না আমি পরবো না, এগুলো সব মিলে খাবে আমাকে।
আরে এটা ছোট সাইজ আছে।
যে এই বান্ধবীটা আমাদের দুর্গাপূজার অফার দিচ্ছে, যেটা 3000 টাকা দাম, ওটা দিবে মাত্র 2000 টাকা দিয়ে। তো চাইলে সবাই আসতে পারো। কোথায় বলে দাও এটা কোথায়?
ওরে বাবা, 2000 টাকায় তোকে দুটো দিলাম।
কোথায় বলে? এটা বান্ধবীর জন্য অফার না?
তোর জন্য আমি 2000 টাকায় দুইটা দিচ্ছি, যা। এক একটা 500 করে, 2500 500।
ও কোথায় কোথায় এটা?
ট্রেন্ড রে কোথায় বলে দাও, বলে দাও না তুমি বলে দাও, এর অফারটা কোথায় চলছে একটু।
তো বলেই দিল। সবাই
ও বলতেই যাচ্ছে না মানে। পরে চলো আমরা নেক্সট কোথায় যাওয়া যাচ্ছে। হ্যাঁ, আগের বছর দুর্গাপূজায় আসবো। হ্যাঁ, ড্রেস হোক বা না হোক, কিন্তু পেট পূজা আগে করতে লাগবে, তার জন্য আমরা চলে আসছি খেতে। তো এখনো আমাদের খাওয়া হয়নি।
সারাদিন ঘুরে এত শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো, তার জন্য কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি। তো ঠিক আছে গাইস, নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে। তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ। তো সবাইকে টাটা।